আল্লাহ ইয়া মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান রব্বুল আলামিন মালিক, আমার মালিক রে আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, ওই সতেরো বছরের দিন আল্লাহ আঠাশ বছরের মধ্যে যত পোলাপান আছে এলাকার মধ্যে আল্লাহ সবাইকে সবাইকে আল্লাহ ধৈর্য ধরার মতো তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ ঘুরে ঘেরা গুলো নির্বাচনে জিততে মালিক এমন উজান উজাইছে আল্লাহ, তিনেতে চাইলে একটা লাঠি হাতে লই আল্লাহ রাস্তার মাথায় দুই মাথা পর্যন্ত আল্লাহ পাগলের মতো দৌড়ায় বিরোধী পক্ষের বিড়াইবে আল্লাহ। আর বিরোধী পক্ষের মানুষগুলো আল্লাহ গেছে ঘরে হালছে আর বাইরে না পোলাপানগুলো খেয়ালে বিড়াইবে আল্লাহ। আল্লাহ যারা ঠকাফাটি আল্লাহ, আল্লাহ যারা বিজয় হইতে পারে না আল্লাহ তাদের আহাল আত্মীয় স্বজন আল্লাহ যাহারা আছে আল্লাহ তাদেরকে আপনার কুদরতি হাতে সোপর্দ করলাম আল্লাহ, তাহাদেরকে আপনার কুদরতি হাতে আল্লাহ রক্ষা করেন। হইনা সাম্বল গাছের সারা সেহরা গো আল্লাহ, ওই যে সাম্বল গাছের সেরা দিয়ে একটা পিঠের মারলে আল্লাহ মসাত করে উঠবে, মেয়েদের আর আড্ডি গুলা টাস টাস করে ছুটে যাবে মালিক। আল্লাহ কে আপনি সবাই ঘুরে বেড়ায় এই ঠান্ডার মধ্যে পিঠের খাইতে পারবে মাওলা। আল্লাহ যে যা খায় খাক আল্লাহ, মোর গায়ে যেন একটা পরে না মাওলা। মুই সইতে পারবো না, মুই শীতকালে কেন খাইতে না, মোর এমনি কালা শরীর পেটে একটা দাগ হইয়া যায়। আল্লাহ ফোলাফান গুলার একটু ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন মালিক। আল্লাহ সেদিনকে দেহি রাস্তার মধ্যে একটা ফুলাই কেউ না পাইয়া নিজের মাথা দেয়ালের লাগে নিজে মেসাত করিয়ে মারি মারিয়ে মাথায় গুঁজে কাঁচা রক্ত বার করিয়ে ফেলাইছে মালিক। আল্লাহ ফোলাটার দেখি এমন বলদ মনে হয়েছে আল্লাহ, ওইরকম একটা বলদ মুখ আতালে আনলে সেই বলদের কথা মনে পড়ে যায়। ওরে আমার মালিক, আমার দয়ার মালিক রে আল্লাহ, আল্লাহ কার সন্তান আল্লাহ, আল্লাহ কার জানি সন্তান, কার জানো ভাই আল্লাহ, কার জানো ভাগ্য, কার জানো ভাইবো আল্লাহ। ওই পোলা পানে জোলার কারণ কারাই না জানি চার দোকানের সামনে বইয়া, না জানি মাছ বাজারের ফ্লোরে হালাইয়া ববের চুরান চুরাইবে আল্লাহ কেমনে সবাই এই চুরানি। আল্লাহ সবাইকে আপনার কুদরাতি হাতে সুপর্দ করলাম আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমার দিকে আল্লাহ আপনি নজর রাখেন আল্লাহ, আমার পাইলে আমার পাইলে আল্লাহ জোলার পিঠের পিঠাইবে আমি যে হরছি আল্লাহ, আমার সব লেদা ঘুরে করাই বিচ্ছায় ওই ঘুরে করায় কোনো বুস মানে না, জোলার পিঠের পিঠায় আল্লাহ আমি কল্পনা করতেও পারিনি আল্লাহ। কি অবস্থা হইবে আল্লাহ আমার জীবনে, লাত্তি মারবে সোফার মারবে, হায় রে হায়, আগুন লাগাইয়া দেবে পাশে তো হুন্ডাডাই।
বীরের শিকদার রে, ওরা যেখানে পাবি হেই ওরে মারবি। ও মনে কর দুইজন আছে নির্বাচনের সময়।
ভাই সাল্লুর গাড়ি কিন্তু ভাঙবে ভাই,
সালুর গাড়ি ভাঙবি, বাংলা লাগলে ভাঙবি, বুঝো না? তিরিশ গ্রাম একটা পোলোইও তিন কেজি একটা গাড়ি চালায়, বুঝো না? আর রন্যা রে, সাকিব রে, মনে করো ইমরান গাজী যা আছে সব পিটাবি।
টেংরি টুংরি ভাঙি তুমি ভাই, জানে বাম ভাই।
এই মায়া ভাই, এই আরে সম্রাট, সম্রাটের কোনো চামা ব্যস্ত না কই দিলাম কিন্তু আমি। আর ওর ও কোনা থাকে যদি আমার কইতে আমি পাঁচ হাজার টাকা দিব। সম্রাটের বিষয়টা, সম্রাটের বিষয়টা আমি একলা দেখবো।
হ্যাঁ ভাই ঠিক আছে, ওকে ওকে।
আর আল্লিয়া আল্লিয়া শালার আর নলি বলে আমি ছাড়াইলাম ডাইরেক্ট, আর গদি মদি জ্বালাই দেবো শালারা, জ্বালাইছো অনেক জ্বালাইছো শালারা। থাম থাম, মারিস না।
কে ভাই মারমু না কা, বহুত জ্বালাইছে ভাই।
আর আমরা সেতিস না, হেইজেলা আর হেইজেলা কি এক বেড়া?
এবারে তুই যে আমার সামনে লাঠি জাগাইছো, আমরা তো নির্বাচনই আই নাই, আমরা হলাম এম এম পার্টির লোক। মারামারি করলে তোরা তোরা করবি।
আরে ভাই বোঝে নাই, পোলা পান না, রক্ত তো গরম, বোঝেন না, জিতছি না আমরা। আপনি শোনেন, আপনি সন্ধ্যার পর চৌরাস্তায় আইবেন, আইলে এখন ডাবল ডিমের মোগলাই একটা ভাই লেগে বরাদ্দ।
আচ্ছা ভাই।
কষ্ট রাখেন না ভাই, আর যদি রায় নাও কিছু করার নাই নাকি। গেলাম, ভালো থাকেন। আয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। মামা আসসালামু আলাইকুম। মামা আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো, তুমি আছো কেমন?
মামা আছি ভালো। এখন ওই ই এলাকার অবস্থা কি মামা?
এলাকার অবস্থা ভালো,
মামা কেমন ভালো? ওই ই পিঠে ফাটায় কেমন?
জোগাড় পিটান পিটায়।
মামা আত্মীয় স্বজন কি কোনো ছাড় দেয়?
আরে না, ওই আত্মীয় স্বজন পিটায় আরো আগে।
হয় মামা শুনছি ওই মগকান্দার কোহিনুরিয়া কোহিনুরিয়ার স্বামীর তালাক হয়েছে, শুনছেন?
ওকে ক্যা তালাক হয়েছে?
তালাক হয়েছে কোহিনুরের স্বামী ওই মগো লাগে ওই পানি তেলের নাম ছেলে, আর ওই কোহিনুরিয়া তো কাডাল করছে, ওর মার্কার প্রার্থীত্ব এমপি হয়েছে, এখন কোহিনুরিয়ার স্বামীরে ডিভোর্স দিয়েছে। আরে মামা কি বিপদে আছি কইতে না, এইরকম যদি হইবে শয়তানের পরে পরে দিয়েও তো আমি এ পথে নামতাম না। এখন মামা এখন ওই একটা উপকার হবেন বাবা, আপনার তো জীবন বহুত উপকার করছে, আপনারা ক্ষমতায় আনলেন না এত বছর, দেখছেন যে আপনার লাগে আমি কি হচ্ছি, করবেন একটু উপকার বাবা?
কি উপকার?
মামা ওই
উপকার হইলে যে এই দুই দিন ধরে বিড়ি টিড়ি খাইতেই না বুঝছেন, বাড়ির দিয়েও তো বাইরেই না, এই কয়টা দিন ধরে খাতার ফেরের মধ্যেই হইয়ে থাই, হাত পাও ঠান্ডায় এককালি হয়ে গেছে। এইমাত্র কালি এই রৌদিয়া একটু শরীর দিয়ে একটু হুগা দিছি, এখন দম আটকে এমন লাগে দুই প্যাকেট ব্যঞ্জন সিগারেট পাঠাইতে পারেন,
না বাবু মাফ করো।
তার দরকার নাই, তাহলে দুই প্যাকেট আকিজ বিড়ি ফেলান।
আ ওকে, তুই দিয়ে একাল মাথায় গুনে পায় নামলি, মাঝখানে একটুও থামলি না।
না মামা চিন্তা করছি বাবা, মাঝখানে থামার কোনো দরকার আছে? একেবারে মাথা দিয়ে পায়না নিয়ে গেছি, পাঠান যায় বাবা।
এবার তুই মোরে ফোন টোন this না, ইলেকশনে না যাইয়াও শান্তিতে আছি। তুই তোর মতো থাক, আমি আমার ভাবে থাকি।
ঠিক আছে বাবা, মুই কয়টা দিন থাই বাইরে বাইরে নাকি।
রাখ, আল্লাহ হাফেজ।
হ্যালো, তোর লাগে যারা আছে সব লইয়া পাখি মেরার দিকে যা, পাখি মেরা যাই ওই ওই স্ট্যান্ডের আশেপাশে থাক, মুই রওনা দিয়ে আইতেছি। এই যে এই যে জিমে যাই যাবো একদিকে হরবরি যাবো। রাখ, তাক্কাল তো আল্লাহ।
ক। আরে বেটা বাস গাড়ি একশো আর মাইক্রো ধরবি চল্লিশ, মোটরসাইকেল। আচ্ছা তুই কর, বাইল্য কত কা, বাইল্য কত কা, বাইলন
আবার কি হইছে তো? ও যেটা কইছে সেটাই তো, বাস একশো আর মাইক্রো চল্লিশ কইছো তুই, না মাইক্রো পঞ্চাশ লবি আর মোটরসাইকেল বিশ। হ্যাঁ, আর হইছে তোমার ওই শোনো একটা কথা আমি ক্লিয়ার করে দিই, কাউন্টারে যে পোলার বয় দিয়েছে ওকে ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই তো? আচ্ছা কোনো সমস্যা হলে আমার বলবা। আর পুরান কেউ জানি স্ট্যান্ডের মধ্যে না ঢুকতে পারে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে কিন্তু তোমাকে আমি বারবার সাবধান করে দিয়েছি। কেউ যদি আয় মনে করো শেষ পাওস্তা দিচ্ছে আচ্ছা কি হইবে এটা আমি বুঝবো। হ্যাঁ আরে ফাড়াইলে বা তোমার আমি কই, তুমি বোঝো না কথা কইলে মেয়া, কি রাজনীতি করবা তোমরা, কিছু বোঝো? রক্ত মক্ত বাইর করে লাভ মেয়া, যে মেজো আমি বুঝবো মেয়া আসি রে গলা মালা ভাঙ্গি গেছে তোমাকে মেয়া, কোনো দরদ আছে মেয়া? খালি আর দিন সিলে সিলি করা লাগে তোমাকে লাগে, কথা কই একটা বোঝো আর একটা মেয়া। হ্যাঁ আর এই তোমরা ওই বাস স্ট্যান্ডের পাশে যে হোটেলটা আছে ওইনি ভাত খাবা।
হোটেল ভাত খাইতে কই নেবো।
হ্যাঁ ওইনি খাবা, কি দেখাবি এটা আমার কই লাগ বেড়ায় মুর্র গরু যাবার লাগ খা। হ্যাঁ দেখা গরু দেখা। আর এই সন্ধ্যার পরে এই হিসাব করে টাকা দেবো অনেক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বারবার ফোন দিবি না, আমার গলা ভাঙ্গি গেছে, দেও না আমরা মিছিল দিতে দে রাখ।
রাখ রাখ।
কি বুঝো বলা আমাকে বুঝো কে বুঝি না কিছু।
ভাই বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন। নির্বাচনে তো আপনারা দেখছেন আমার পরিবেশ পরিস্থিতি, আমি কি কোথাও ঝামেলা করছি? কোনো আমার ছেলেপেলেরা কোথাও ঝামেলা করছে? না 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 না, সে ছেলেপেলে তো আমার না। এখন যদি কেউ মারামারি গ্যাঞ্জাম এগুলো করে আর বলে যে আমি তার লোক, এটা এটা হবে, আমার কাছ থেকে শিওর হবেন। আমি বলবো আমার লোককে, আমার লোক নাকি এরা বহিরাগত, আমার সাথে নির্বাচনে যে হারছে সে একটা প্রতিপক্ষ আমার, আমার সুনাম নষ্ট করতে চায়, এই জন্য এগুলো করতেছে। কেন কেন ভাই কেন? আপনারা আমার আমার কথা শুনবেন, আমি কি বলি। জি সেটাই। না না, এই শোনেন, যারা গ্যাঞ্জাম ফ্যাসাদ করে, এই সমস্ত ঝামেলা করে, এরা কেউ আমার লোক না, এরা শুধু আমার নাম বিক্রি করে। আপনারা সাংবাদিক মানুষ, আমি আপনাদেরকে শ্রদ্ধা করি, আমি প্রশাসনের লোকদেরকেও বলছি, কেউ যদি আমার নাম ভাঙাইয়া কোথাও কিছু করে আপনারা ব্যবস্থা নেবেন। আপনাদেরকেও বলি আপনারা লেখেন, কিন্তু আমার বিষয় আপনারা দেখবেন। আমি কিন্তু এগুলো জানি না কিছু ভাই। জি
লিডার আপনি দেখুন, আপনি কিছু জানেন না, তাই নির্বাচনে আমাকে যারা উল্টো করছে কিছু কমু না আমরা।
এবার এটা কি তোর বক্তব্য? এটা মিডিয়ার বক্তব্য। মিডিয়ার বক্তব্য আর তোর বক্তব্য কি এক? আমি যেভাবে মিডিয়া ম্যানেজ করা লাগে এভাবে করবো, প্রশাসন যেভাবে ম্যানেজ করা লাগে করবো, তোকে আমি না করছি, যেখানে যেরম লাগে এরম করবো, কথা কম কবি। আর এদিকের খবর কি?
খবর রাস্তাঘাট আয় না তো, কেউ কেউ তো পাইনি। আর মনে করেন যদি স্টান মেস্টান সব লই লইছি, ও কইছি যে বাইরের কেউ যেন নাটকে, অপোজিট পার্টির কেউ যেন নাটক তার যে ঢোক এর পীড়িত কইছি।
দেখো তারপর একটু মিডিয়ার লোকজন সচ্ছল তো, সাবধানে সব কাম কাজ করতে হবে। আর একটা বিষয় হলে গাড়ি গুড়ি সব রেডি হয়েছে,
গাড়ি রেডি তো সব পাইছি।
পাইছি সব, কেউ কোনো ঝামেলা করে না তো?
কেডা ঝামেলা করবে আমাকে উপরে, এটা আছে কেডা এলাকায় এখন বর্তমানে?
আচ্ছা ঠিক আছে, এই তো কথা বল। আর কোন কথা আছে?
আর কথা নাই এখন ই আর কি খরচপাতি লাগবে কিছু,
খরচ পাতি লাগবে কমে?
খরচপাতি লাগবে না, আর পোলাপান চালাইতে টাকা পয়সা লাগে না ওদিকে, আমরা তো সব বোঝেনি আর কি।
আচ্ছা যা দিমরে,
তাহলে আমরা উঠি নাকি?
যা গাড়ি গুড়ি সব ম্যানেজ কর, আমরা কিন্তু কালকেই যাইতে পারি। আচ্ছা তাহলে একটু চোখ কান খোলা রাখ সব দিকে, বোঝোই তো একটু সময় লাগবে সবকিছু করতে। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আরে মালা মোলা লাগবে না, মালায় পর্ব গ্যাস শেষ হইয়ে মালায় গ্যাস ভরিয়ে বাড়ি, তাজা ফুলের মালায় শেষে গেছে, একটা প্লাস্টিকের ফুলে। যাই হোক, বাড়ি কই?
কুতুবখালী স্যার।
ঠিক আছে, খুশি হয়েছি, যাও।
স্যার আইছিলাম একটু আপনাদের দরকার স্যার, আমার পোলাটা একটু সুপারিশ করলি আমার পোলাটার চাকরি হয়ে যাবে স্যার।
আচ্ছা ঠিক আছে, সুপারিশ করে দেবো। মানে তুমি একটা কাজ করে রক, দুইজনের লাখ দশ টাকা দিয়ে দেবো, আমি কই দেবো।
স্যার আমি তো আপনার পিছেই খাটছি স্যার, আমি এত টাকা।
তুমি আমার লাগে খাটছো, তাই তুমি নির্বাচন টাকা নাও নাই, তুমি কি মাগনা খাটছো? তুমি যে আমারে ভোট দেছো, তুমি কি টাকা ছাড়া দেছো? এখন যাও, এখন যাও, পরে কথা কম, যাও, ব্যস্ত আছি।
আসসালামু আলাইকুম স্যার।
সালাম, যাও।
সারা নির্বাচনে টাকা খাইলাম সাড়ে চার হাজার, দশ লাখ টাকার ফের এখন পোড়ায় খালি পোড়ায়।
আইস সুপারিশ করা লাগবে, বুঝলাম মানুষেরই না। এই নির্বাচনে অনেকে আমার ভালোবাসা ভোট দিচ্ছে, অনেকে আমার ভোট দিছে, কিন্তু বিনিময় নেছে। যে যেরকম দেবে হাতে সেইরকম পাই পাতে, হিসাবটা হইবে একের সবাই লাগে, এটা মাথায় রইস।
ঠিক আছে লিডার, কথা ঠিক কইছেন, তাই আমরা নোডি লিডার স্ট্যান্ডের দিক যাওয়া লাগে।
হ্যাঁ যা যা যাই কাম কাজ কর।
ঠিক আছে স্যার লিডার।
আচ্ছা ঠিক আছে, যা যা, থাক থাক থাক, যা। লবণ কাটা ভালো আমার।
গন্ধ পাদ মারছেন না?
হুম,
পাদ মারছেন?
মিথ্যে কথা কম না, একটু সিঙ্গেল ফাঁদ মারছি। উজাগার থাই তো রাইতে তো ঘুমায় না, উজাগারের ফাঁদ একটু গন্ধ আছে, অস্বীকার করার কোনো সুযোগ নেই। রাইতে ঘুমাও কই?
গরু খরে ঘুমাইলাম, একসের মশায় কামড়ায় কামড়াই ফুলে গেলাইছে।
হ্যাঁ, মই দুই দিন ঘুমাইলাম গরু ঘরে, গরু ঘরের পাশে কুডাল আসছে ঘুমাইছে, এটা বসা গাইয়া ইয়া কাল মহের উপরে মরতে দেশে, মহের উপরে তো মশে মশে সব শরীর চেনাই ভিজেই হেলাইছে, চুপ চুপ হয়ে রয়েছে শরীর। এর পর ওই কুড়ের কুড়ের মধ্যে যাই ঘুমাইছে এই কয়দিন।
আমের লাগে রাজনীতিতে নামিয়া আজকে ঘর সারা হইলাম।
হায়, আমার প্রার্থী যদি হইতে আমার তাণ্ডব দেখতে কিনা, এখন কথা কইতে লাভ নাই। এখন আপাতত আমরা তিনজনে যাইয়ে বুঝছো, আমার শ্বশুর বাড়ি সাতাশটা দিন থাই, যদি পরিবেশ ভালো হয় তাই এলাকায় ঢুকবো, পরিবেশ ভালো না হইলে তিনজনে আসতে টিকিট কাটতে সিটিগাঙের গাড়িতে উঠতে সিটিগাং যাইয়া গার্মেন্টস করবো।
বউ ছাড়া কেমনে থাকবো মুই?
আরে বেটা তুই আবার উদ্বেগকে কথা কি লেগে কও? গত রাইতে তোর ভাবি রাত দুইটে আড়াইটে বাজে এই সময় ফোন করছে, ফোন করিয়ে কয় আপনি এরম বাইরে বাইরে থাহেন, মোর কম্বল রয়েছে হিলেন না ঠান্ডা হইয়া ঘরে আইবেন না। মুই তোর কইতেই না ঘরে আইলে কেন, ওর আইয়ে ঘরে হালাই কারাই ঠিক ঠিক মতো
ভাবির তো বাতের সমস্যাও আছে,
বাতা আছে, তাই মুই আবার ঘরে থাকলে আবার বাতের উদ্যোগ থাকে না। তুই বেটা ভালো আছো, আর বিয়ে তো মানুষ বিয়ে হর নাই, তোর কোনো জ্বালা নাই। বিয়ে তো মানুষে বোঝে যে বউ থুইয়া বাইরে থার জ্বালা ডাকি। ওরে দয়াল, কোন শয়তানের তালে পড়িয়ে আমি এই নির্বাচন করতে নাম সালাম। আজ নিজ দল ক্ষমতায়, অথচ নিজ দলের মানুষের আতঙ্কে ঘর ছাড়া। আল্লাহ, একটু একটু গুঁড়ো গড়া কত বড় বড় লাডি হাতে।
প্রত্যেকটা ফলাফান এক নিয়ে পরে মনে হয়।
হয় এইটিনের উপরে একটা গুঁড়ো গড়াও নাই, আর ও গুঁড়ো গড়ার তো বুঝাই কইলে বুঝবে না, জোলা আর ফিডেন ফিডে বেশ হইতে পারবি। তুই বেড়া ভালো আছো, বিয়ে থা হর নাই, দড়ি ছাড়া বলদ গরুর না যেদিকে মন চায় সেদিকে আটকে যাইতে পারবি। ওরা তো বিয়ে তো মানুষ মগত বাংসি দিয়ে যায় কাঁচা রক্ত বাইরে।
হ্যাঁ এবার তাই এনে বইয়ে তো আন্ডা পারতে পারবো না। সানি ব্যাগ লও,
মুই পারবো না হেরে কোন
এবার ব্যাগটা ল,
পারবো না,
মুই ল, তুই ল, ল ব্যাগ ল। দাঁড়াই না আজকে এই কয়টা দিন পলাইয়ে থাকিয়া একজন আর মনে করো বিশ মরিয়ে তিরিশে উঠছে। আর যে বেড়ারা এত বছর ক্ষমতার বাইরে, অগ প্রত্যেকটা দিন কিরম যায় বোঝো তাইলে ওরা কি কষ্টে আছে।
ওরা সইতে পারে, মুগো দল ক্ষমতায় থাকতো মোরা এখন বাইরে।
হ্যাঁ, আরতে আরতে গলা, গাইতে গাইতে নলা। ব্যাগ লবি তোরা?
এটা বলেন দুইজনে ধরি।
যাবি কোনো মোর হরবরি ভাত কিন্তু খাওয়া লাগবে। ব্যাগ লইয়া মোর পিছে পিছে আর মোর পাশা কি আগের সাইড কমছে বোঝো, টানছে কিছু রইলেও টানছে, স্বীকার করা লাগবে। বাচ্চা তো তো একটাও খাইতেই না, খাইতে পারছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি এখানে বই দিছেন?
বই রইছে গরু কয়টা দেখি আর রাস্তাঘাটে তেমন উঠি না, রাস্তাঘাটে উঠি না হ্যাঁ বোঝেন না, পোলাপান গেছে মারতে।
হ্যাঁ রাস্তা ওঠেন না।
নির্বাচনের পর ওই পিডিয়া পিডি মারামারি লড়ালড়ি চলতে আছে। যদিও আমি কাটাল করছি, আমার গায়ে মারবে না, এরপরও যদি আসুক গায়ে পরিয়ে বয় তখন তো একটা ঝামেলা। এমনি যাই হোক, তা বেআইনে আছে কেমন, আনমের অবস্থা কি?
আরে আমি আছি মহাশান্তিতে, আমাকে দল নির্বাচনও জানে আর আমাকে কেউ লড়ায়ও না। আরে আমারে যে দেয় হে ইচ্ছা খাওয়ায়।
হয় হ্যাঁ, আমিও জানি যে জ্যাগো বাতাসে হ্যাঁ গো কামড়ায়। যাই হোক বেআই, তাই ই করি না, আমি আমি গরু কটা ই করি, তাই সন্ধ্যায় বাজারে আমো অনেক লগে চাটা খামো অনেক, ঠিক আছে?
হবে এটা আইয়েন। হ্যাঁ।
আরে বেআইনের তো ফোন দিতে কইয়েন।
তারপরে ওই দামড়াটাই কই, ওই সানি কই?
আরে আবিও তো পোলাপান তো, হয়তো মনে হয় ঘুমায়।
বিয়ে তো ভোলা পান ঘুমায়, আর বিয়ে তো ভোলা পান ঘুমায় না। তোমার তোমার কলজিটা ফাটতে যায়। আরে ওইতে আমার নেতায়, আমার নেতা নির্বাচনে বিজয়ী হইতে কোন কোন হালাই দেশে থাকতে দেখতাম, কত মারপুত যে আমি এলাকা ছাড়া করতাম, দশ বছরে বাড়ি আনতে দিতাম না। আর এখন আমি এখন বাড়ি আনতে পারি না, আমি এখন আমার হৌরের আন্ডারে আসি আর কি, আর কি কমু।
ও হরছেন না একছেন, খুইছেন একুলো খুইছেন ওকুলো মগো।
কপাল না, কপাল আমার খারাপ বুঝছো।
এবার এই এই আন আরো কি তোরা তুই দিয়ে তুই দিয়ে আনবি, আপনি খামড়ি দাও
হ্যাঁ হ্যাঁ না কথা কই আর লাগে। সার যা,
একটা বিড়ি দিদি।
বিড়ি বিড়ি আছে মোটে, মুই ওই গিয়া কুড়ো টানি তো ধরাইয়া।
বিড়ি বুড়ি এক প্যাকেট বিড়িও তো লইয়ে কোন কোন ডৌটা লইয়াইছ ওর বাড়ি? আর তোর খবরটা কি? তুই শুরুটা হরছ কি? তোর অবস্থাটা কি এই যে কদি কোন ব্যাপারে এখন আর জানো না কিছু?
কোন ব্যাপারে?
এই যে তিনটে সাইডে পোলাপান লইয়া আইয়া এই তোর বাপের তাল্লুকটাই উঠছো, এই তাল্লুকটা দেয় কেমনে ক?
বা ওই বাড়ি থাকলে তো ঝামেলা, তো বাড়ি থাকলে আবার বিরোধী পক্ষেরা যদি মোরে পিঠেই মারিয়ে লাই, পরে জামাই মরলে আপনি তো রারি হইবেন।
আমি রারিও মু না, এ আমি রারিও মু, এই উল্টা পাল্টা কথা কবি না।
হ্যাঁ
আর তোর অবস্থাটা কি? খাওয়া দাওয়া তো বাইরে গেছে, তুই তো আগে এরকম খাইতি না, এখন দি খাওয়া জোলার খাওয়া হোরটার নিয়ে খাওয়া, ঘটনা কি?
খাওয়া বাড়ছে তো ইচ্ছে বাড়ে না, তো টেনশনে খাবার বাড়ছে, টেনশনে না থাকলে মুই এরকম খাওয়া খাই।
আর যে ওই দুইটা আনছো, ও দুইটাই তো খায় একেবারে মনে করো লাগে যেন এ দেশি দেশ, মানে ওই হরাস করে টান দেয়, পেটের মধ্যে সব চলে যায়। ওক তো মতো দুটো শান্তিতে ভাতও খাইতে পারি না।
তা আপনি বাদ যে সময় দেবেন কেলে লাড়িটা লই পাশে বইবেন, প্লেটে ভাত দেবেন আর লাড়িটা খাড়া করিয়ে রাখবেন, আগেই সিগন্যাল দেবেন যে এই এক ফিরের বেশি দুই ফির ভাত লইলে পিড়িয়ামো।
অত কথার দরকার নাই বাবু, অল্পের ভিতরে এই ঝামেলা লইয়া আমার বাড়িতে নামও, আমি আছি এমনি টেনশনে, আমার কিন্তু চাউল নাই ঘরে, এমনি চাউল কিনে খাই আমি।
চাউল কেনার আমরা যতটুকু পারি সহযোগিতা আপনার কর্ম নানা ঘটনা হয়েছে ওরা অগ লইয়েছি আর মোর হল বাড়ি। আর আপনি যদি এরকম কথা কন মোর মানিক থাকে কন
তোমার মানিক যে থান লাগবে না, চাউল সহযোগিতা করবা পারো না, হর বাড়ি এক প্যাকেট বিড়ি আনতে হে করবে সহযোগিতা।
আকিজ বিড়ি খাইবেন?
আকিজ বিড়ি তুই খা যাইয়া।
হ্যাঁ আরে আল্লাহর ফালা, যদি নির্বাচনে যেতাম আল্লাহর ফালা তোর মাইয়ে তালাক দিতাম আগে। আর মুই ফোলা কি এক বউ লই হারা জীবন ঘর ঘর নিয়ে ফোলা, হ্যাঁ ওইও রাখতাম ঘরে, তালাক দিয়ে এরপর বিয়ে হরতাম এক মাসের মধ্যে। কত আশা।
আমি খারাপ তোমাকে আমি কয়দিন ধরে বিষে একটু কথা কমু করে চাইছি। ওই যে আমার জামাই আছে না, ওই জামাই তিন চার গো পোলাফোন লই আই আমাকে বাড়িতেই উঠছে।
ও কি কোন কাকু, ওই হালার ফালার তো মুই বিড়ছেই।
তক তোরা আইসো আইসো ভালো কথা, কিন্তু একটু একটু গুঁড়ো গাড়া, হ্যাঁ চাইর আঙ্গুল কপাল বাদে আর হারা গায়ে পেট, একটাই ভাত খায় মনে করো দেড় সার চাউলের। আমার আমি তো এমনি মনে করো জমি জমা হ্যাঁ বর্গা দিই, এখন আমি এই তিন বছর ধরে কিনে খাই, আমি এই এই সামলাইতে পারি কও?
আচ্ছা কাকু আপনি টেনশন করেন না, আপনি আমার এই কথা যদি আরো আগে কইতেন তাহলে তো অগো পিড়িয়ে নামাইতাম আরো আগে।
শোনো, তুমি একটা কাম হতে পারবা, তোমারে আমি কয়টা টাকা দিব মানে অগো যাইয়া এককালে নলা নলা পাশে কয়েকটা পিটান পুটান যদি দাও, একটু লড়ান দাও, তাহলে মনে করো বাবা আমার একটু উপকার হইবে। আর আমি তো বোঝো নাই, আমি
আরে কাকু আপনি টেনশনই করবেন না, অগো পিডে মুখি অগো দিন বাইর করি আজগই পিডে মুখ আজগই পিডে মুখ, আপনি কোনো টেনশনই করেন না।
লড়াইয়া দিলে কামাইবে না, মনে করো একটু কায়দা রকম দিতে হইবে। আর ওই আমি তো মনে করো কাডাল করছি, হয়তো সবাই জানো মনে হয়, তোমরা মনে হয় টের পাও নাই, আমি কিন্তু কাডাল করছি গ্রাম বইয়া, কিন্তু রাস্তাঘাটে উঠি নাই। ঠিক আছে বাবা, একটু দেখো।
আচ্ছা আচ্ছা।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কি কি খবর? ফোন this কি লেগে তুই?
ফোন দিছি বাড়া, এক দলের মানুষ এক সময় তো এক লাখের রাজনীতি করছেন, এলাকা ছাড়া এখন কি কও এলাকায় ঢুকতে পারবো না?
তুই এলাকায় ঢুকে কি করবি? তোরা আমি নির্বাচনের আগে কইছি না তুই ওদিকে লাফাইস না, লাফাইস না, কোনো কাম হইবে না। তোরা আমি কইছি না, তুই আমার কথা শুনছো?
যাই হইছে ওটা বাদ দে, যেভাবে হোক আমার এলাকায় ঢুকা, টাকা পয়সা তোরে যা দেওয়া লাগে দিব, হলে ধরো তোরে হাজার দশে দিলাম,
তুই হাজার দশ হাজার টাকা দিবি পঞ্চাশ হাজার, আমি নেতার লগে কথা বললে একটা ব্যবস্থা করবো অনেক।
পঞ্চাশ হাজার দিব, পঞ্চাশ হাজার আমার এলাকায় ঢুকা ভাই, আমার নির্দোষ প্রমাণ কর।
এটা আমি দিব অনেক ম্যানেজ করে নেতার দ্বারা। আমি যে কি বর্তমানে এটা তো তুই জানো। যাই ফেসবুকে দেও না ছবি টবি ছাড়ে সবাই আমার লইয়া, তুই করিস টাকা পঞ্চাশ হাজার রেডি রাখিস, দুই চার পাঁচ দিন পর আমি তোর ফোন দিলে এলাকায় ঢুকে যাস।
আচ্ছা আমি আমি আল্লাহ না ওই আমার লগে দুই চারজন পাইলদের আছে না, অগরে কি আমার লগে ফ্রিতে নেওয়া যায়?
আপাতত একলা ঢোক, পরের টাইম পরে বুঝবো অনেক।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। নিজে বাসে বাজির নাম কেউ চিনি না।
লিডার আসসালামু আলাইকুম। লিডার,
দূর যাও, দূর যাও, বদমাইশ অসভ্য জানি কথার। তুই কি করছিস নির্বাচন আমি জানি না।
লিডার আপনি আমার ভুল বুঝছেন না, আমার কথা শোনেন। কও
তারপরে তুই আর আনছো কা?
আর লিডার আমনে ওরে তো আমি ইচ্ছে করি অগতালে ঢুকাই দিছি, আর আমনের দ্বারে যে আমি তথ্যগুলো দিতাম অগমধ্যে কি চলাই আমার কই থেকে আমার লাগ কই থেকে কইতে তো ও আর আমি সিস্টেম করে ঢুকাইছি, বুঝেন না?
লিডার, কলজাটা ফাটতে যায় রাস্তাতে দেখি কাঁঠালের মিছিল যায় আপনি সহকারে, আমি যে আপনার মিছিলে সামিল হতে পারি না এই মনের দুঃখে, যে আমার কলেজের ফাটতে যাওয়ার পালা, আমার কলেজে আপনাকে লাগে আছে না জানেন না, এইটা যে একটা কত বড় কষ্ট জেহেন। ও আমার ওই বিরোধী পক্ষের মধ্যে পাঠাই দিয়ে খোঁজ খবর লয়েছে, কিন্তু আমি কাঁড়ালের মিছিল দিতে পাই না, আমি ওই পক্ষের ওই অগ মিছিল দিছি, একটা পক্ষ হইয়া আর একটা পক্ষের মিছিল দিতেছে, কি কষ্ট লিডার, এটা আমি ব্যতীত দুনিয়ার আর কেউ জানবে না লিডার।
আচ্ছা যাই হোক, ঠিক আছে।
এটা আমরা আপনি একটু ই করেন দি, এই কি করেন আপনি ছবি তুলবেন? আমি আমি বোঝেন আমি এটা বাড়ি পড়ে গেছি,
আবার ছবি টবি লাগবে কি লেগে আইসো।
একুলে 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 তোলো, একুলে তোলো
চলো এরকম কি করবেন ওই,
আবার দাঁড়া শোন, দাঁড়া দাঁড়া,
লিডার, আমি আবো।
হ্যাঁ আপনি একটু আমার একটু কোলে লন, এই অবস্থায় তুলবেন, কোলে একটু আলু কোলে লন, আমার আলু কোলে তুমি সব আমার একটু আলু কোলে লন,
বলে লম মানে খাস আমরা করলাম কি তুই পাশে খারাপই।
আশা খারাপ
ভাই একটু চাপেন ভাই।
সোজাই দাঁড়াও।
সোজা হইয়া
আচ্ছা ঠিক আছে,
এরপর এই
এরকম লাগবে না, তুমি ছবি সোজাই নাও,
ঠিক আছে তো এইরকম
বাড়াবাড়ি করতেছো কিন্তু। কি দরকার ছিল, থাক।
মাথায় দিয়ে দি।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যাও, ওর লগে যোগাযোগ রাখো, তাতেই হবে।
আর একটা ছবি একটু ওই
এত ছবি দিয়ে কি হইবে,
আর একটা ছবি তোলো, যেটা বান্দাই তুমি, এইটা এই ছবিটার বান্দাই তুমি করে
এত লাগে।
হয়েছে না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শৈলের লগে যোগাযোগ রাখো।
হয় হ্যাঁ রে, আমি পঞ্চাশ হাজার হ্যাঁ রে হ্যাঁ লাগে সবসময় যোগাযোগ রাখি তো আমি প্রায় পঞ্চাশ হাজার মানুষ আমি দাওয়াত দিছি গোপনে।
হ্যাঁ
মিছিল বড় মিছিলের মানে তো
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু কথা কই ওর লাগে শিখে।
লিডার, আমি তো লিডার আর এই
আমি আমার লিডার খামু কি আমার একটা দায়িত্ব দেবেন না যে তুই এই খা?
আচ্ছা যাই হোক, আপাতত তুই বাইর খুলে টয়লেটটা খা।
টয়লেট কি ওই পুরন টয়লেটটা?
হ্যাঁ পুরানটা।
ওটা খাইতে মনে মরে আপনি নতুনটা দেন, মুই নতুনটা খাই।
আরে বড় আইসো আইস গো ভাই, নতুনটা খাওয়া লাগবে কি লেগে, যেটা দিছি সেইটা খা। আপাতত পুরান টয়লেট খা, পরে নতুন টয়লেট খাওয়া লাগলে টাইম কম অনেক।
পুরনটা তো আগেও দুই ফির খাইছি মুই, এখন নতুনটা ইনকাম ভালো, ওইটা মরে দেন, ওইটা মুই খাইতেই।
হ্যাঁ না, আমার অন্য লোক দেওয়া আছে, ঝামেলা করিস না, আপাতত যেরকম সেট আপ দিয়ে সেরকম থাক, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আবার লাইন কেটে যাইবে।
ঠিক আছে,
ভাই যা কয়।
এবারে সোহেল আল্লাহ কথা কইয়া বিদায় দিয়ে কুলায় কত আছে
নেতা।
এটা সেলফি তো
বাড়াবাড়ি করে।
আচ্ছা তুই
বেদিকের ছোটে হাজার পঞ্চাশ টাকার কথা কইয়া লাগে,
তুই তুই তো আমারও তুই তুই কাটা লাইন হেলাই দিবি। আর এত অ্যাক্টিং করো, কোনো কোনো পায়ে ধরলে কি মনে করে না? অবশ্য খুশি হয়েছে নেতা, এই সমস্যা নেই।
পাও ধরলে কলজের ভিতরে জজবা পয়দা হয় বোঝো।
এখন ওই তোমার টাকা আর তিরিশ হাজার পাইছে, তিরিশ হাজার।
আমি দিমু দাদা, আমি তোমার দিমু, তুমি আমার, আমি তোমার দিমু, আমি তোমার দিমু, তোমার বাড়ি নিয়ে আমি খাসি জবাই দিয়ে খাওয়ামু, খাওয়াই আমি টাকা প্যাকেট করে তোমারে অফিসিয়াল ভাবে তোমার টাকা দেবো, তুমি যাবা।
আরে ভাই তোমার কাম তো আমি করে দিচ্ছি, তুমি টাকা কটা দাও।
তোমার ভাবি কইছে যে, হ্যাঁ হে কইছে খাজুরের রসে সে নিবে নাই ভাইয়া তোমার।
ভাবি ভাবি কইছে, ভাবি কইলে কোনো কথা নেই, ভাবি কইলে কোনো কথা নেই।
ঠিক আছে দাদা, একটু কোলাকুলি।
তো তুমি লও রাস্তা।
আর দাদা তুই যে হরছ উপকার।